চার পাঁচ বছর হচ্ছে আমি এখন রয়েছি পাকা ঘরে, কিন্তু জন্মের পর থেকেই তো ছিলাম টিনের ঘরে। আর বৃষ্টি হওয়ার সময় টিনের উপর যে বৃষ্টির আওয়াজটা হয় না, ওটা শুনতে না আমার দারুণ লাগে। তো আমাদের পেছনের ঘরটার উপরে যেহেতু টিন দেওয়া, তো সেই কারণে না বৃষ্টির আওয়াজটা হচ্ছে, তাই ভাবলাম যে আমার প্রিয় পরিবারের সঙ্গেও একটু আমার ভালো লাগার জিনিসটা শেয়ার করি। তো সেই কারণে মানে ভিডিওর শুরুতে ওই বৃষ্টির আওয়াজটা তোমাদেরকে শোনালাম। জানি না তোমরা কতটা কি শোনাতে পারছো। তো রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সেটা না বুঝতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে বৃষ্টি পড়ছে না, মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো দেখো বন্ধুরা, ঘরের ভেতরের দিকে সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন পেছনের দিকে ঝাড় দিয়ে ধুলোটাকে বের করে দিলাম। ঘুম থেকে উঠেছি অনেকটাই সকালবেলা, বৃষ্টি পড়ছে, তবুও খুকিমার তো স্কুল রয়েছে, তাই খুকিমাকে দেখো ঘুম থেকে জোর করে তুলে নিয়ে আসলাম। মেয়ে তো কিছুতেই উঠবে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, তো কিছুতেই উঠতে চাইছে না। আর অনেকটাই সকালবেলা সাড়ে ছটার থেকে যেহেতু স্কুল, আর বৃষ্টির দিন পড়লে চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার থাকে না, দেখে মনে হচ্ছে যে অনেকটাই সকাল রয়েছে। তো তাই কি করা যাবে বলো, যেহেতু স্কুল, স্কুলে তো যেতেই হবে, তাই দেখো জোর করে তুলে নিয়ে এসে এখন মুখটাকে ধুইয়ে দিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছে। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমার পরিবারে বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখো, প্রত্যেকদিন আমাকে সাপোর্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর সব সময় আমাকে এত সাপোর্ট করার জন্য। আরও অনেক নতুন নতুন বন্ধু আমার পরিবারে আসছো, তোমরা এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো, তো অনেকেই অনেক কমেন্ট করছো। সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, তোমাদের ওই কমেন্টগুলো আমার এতটা ভালো লাগছে কি বলবো, আমি মানে তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না যে যখন তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করো, তো সেই কমেন্টগুলো পড়তে আমার এতটা ভালো লাগে। আমরা সাধারণ গৃহবধূরা এই যে সংসার, স্বামী, বাচ্চা সামলে ইউটিউবে এসেছি কিন্তু নিজের একটা পরিচিতি তৈরি করার জন্য বা বলো পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। তো এই যে এত কষ্ট করে ভিডিও করার পর যখন তোমরা এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, সত্যি বলছি এতটা ভালো লাগে যে কি বলবো। তাই তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখো, ভিডিও দেখার পর কিছু না কিছু একটু কমেন্ট করে যেও, তাহলে জানো তো আমি খুবই খুশি হব। আবার তোমরা অনেক দিদিভাই আছো, বোনেরা আছো, যারা আমাকে বলছো যে একটু সাপোর্ট করার জন্য, আমি তোমাদের কমেন্টেও রিপ্লাই দিয়েছি যে তোমরা যা জানতে চাও আমাকে বলো, আমি সবসময় তোমাদেরকে সাপোর্ট করব। তো আবার আজকেও বলছি, তোমরা যদি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো, তোমরা কি বিষয়ে আর কি কি আমার কাছে জানতে চাও, আমি আমার যেইটুকু সামর্থ্য বা যেইটুকু সাধ্যর মধ্যে রয়েছে আমি সবটাই তোমাদেরকে জানাবো। আর আজকে আমি আমার ভিডিওতে তোমাদেরকে বলবো যে তোমরা নো কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে ডাউনলোড করবে। এই যে আমরা ব্লগ ভিডিও করি, তো এই ব্লগ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো মিউজিক বাজে তাহলে না ভিডিওগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। তো সেই কারণে এক একটা মিউজিক কিন্তু ভিডিওতে দেওয়া খুবই দরকার। তো তোমরা কোথা থেকে মিউজিকগুলো পাবে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা ঠিক জানতে পেরে যাবে। আর এইদিকে দেখো বন্ধুরা, তো খুকিমাকে সকালবেলা তো ঘুম থেকে তুলে নিয়েছি, এখন রেডি করাতে বসেছি। তো আমার মেয়ের একটাই সমস্যা যে ও সকালবেলা কিছুই খেতে চায় না, তাও ফোনটা দেখিয়ে খায়। আজকে যেহেতু ফোনে ভিডিও করছি তো সেই কারণে কিছুতেই খেতে চাইছে না, তাও জোর করে একটু বকাবকি দিয়ে মেয়েকে দেখো খাওয়ালাম, খাইয়ে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর বৃষ্টি এখন একটু হালকা হয়েছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি, কারণ আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তো তাড়াতাড়ি করে যদি স্কুলে চলে যায় তাহলে আর অতটা চাপ থাকবে না। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না স্কুল, তো সেই কারণে তাড়াতাড়ি রেডি করিয়ে এই যে দেখো স্কুলে পাঠানোর জন্য তৈরি করে দিলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে এই যে দেখো বন্ধুরা বাসি নাইটিটাকে না পাল্টে নিয়েছি। তো রাত্রিবেলা যেহেতু প্রত্যেকটা দিন চুলটা বিনুনি করে শুই, তো সেই কারণে দেখো সকালবেলা উঠে কিন্তু চুলটা বিনুনিটা খুলে এখন চুলটা আস্তে একটা খোপো করে নেব। আর সকালবেলা খুব একটা ভালো করে চুলটা আঁচড়ানো হয় না, ওই কোনো রকম সামনের দিকটা শুধু আঁচড়ে চুলটা একটু খোপা করে নিই। আর যদি খোপা না করি না তাহলে বিনুনিটা যেহেতু পেছনের দিকে ঝোলে তো ভীষণ পরিমাণে গরম লাগে, তো সেই কারণে ঘুম থেকে উঠেই সকালবেলা এই যে চুলটা খুলে একটা খোপা করে নিই। আর আগের দিন মানে কালকে গেছিলাম তো বোনের বাড়িতে, ওই যে বাবানের অন্নপ্রাশন ছিল, তো এই কানেরটা পাল্টে অন্য একটা কানের পরেছিলাম, তো সেই কারণে দেখো এই যে সকালবেলা চুলটা বেঁধে কানেরটা এখন পরে নিচ্ছি। আর এখন যাব হচ্ছে সবজি বানানোর জন্য। আর জানো তো বন্ধুরা, আজকে না ফোনটাকে আর স্ট্যান্ডের মধ্যে লাগাইনি, কারণ আমার বর ছিল আর বরকে দিয়ে ফোনটাকে ধরিয়ে রেখেছি। তোমরা হয়তো অবশ্য আয়নার মধ্যে সবটাই দেখতে পেরেছো। তো তারপরে এই যে দেখো বন্ধুরা সবজিটা সমস্ত কিছুই বানানো হয়ে গেছে। আর এই যে দেখছো পুঁইয়ের ডাঁটা, তো পুঁইয়ের ডাঁটাটা এখন বানাতে হবে।
পুঁই শাকটা বানিয়ে কলতলার থেকে ধুয়ে নিয়ে আসলাম। আর বৃষ্টি জানো তো পড়েই যাচ্ছে ঝিরঝির ঝিরঝির করে, তো সেই কারণে দেখো মাথার মধ্যে না কাপড় দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো এই যে জল চলে এসেছে, তাই ভাবলাম যে বালতিগুলোকে ধুয়ে বসিয়ে দিয়ে যায়। আর সবজিটা সম্পূর্ণই আমার বানানো হয়ে গেছে, তো বালতিটা বসিয়ে দিয়ে দেখো সবজির যে খোসাগুলো রয়েছে, তো এই খোসাগুলো নিয়ে গিয়ে ফ্যানের বালতির মধ্যে না দিয়ে আসবো। তো সেই কারণে ভাবলাম যে বালতিটা ভরতে থাকুক আর আমি এদিকে সবজির সব খোসাগুলো সব গুছিয়ে নিই আর কি। তো তারপরে দেখো গুছিয়ে আর যে সবজি মানে বানানোর জন্য গামলার মধ্যে করে করে জল নিয়েছিলাম, তো সেই জলগুলোকেও ফেলে দিলাম, ফেলে দিয়ে রাখলাম। তো পরে হচ্ছে কলের থেকে গামলাগুলোকে ধুয়ে নিয়ে আসবো। আর সবজির খোলাগুলোকে এই যে দেখো বন্ধুরা একটা বস্তার মধ্যে করে নিয়ে নিয়েছি। আর পুঁই শাকটা যে ধুয়েছিলাম তো সেইটাও নিয়ে নিয়েছি, নিয়ে একবারে দেখো এটা রান্নাঘরে দিয়ে আসলাম। আর সবজির খোলাগুলো এই যে বালতির মধ্যে দিয়ে আসতে গেছিলাম। আর কলতলায় গিয়ে দেখি যে আমার বর বালতিগুলোকে ভরে ফিল্টারের মধ্যে জল ঢেলে দিয়েছে।
ওই দেখো।
যেই গাবলাটার মধ্যে জল নিয়ে সবজিগুলো বানিয়েছিলাম, তো দেখো সেই গাবলাগুলোকে না ধুয়ে নিলাম। আর এইদিকে এসে দেখছি যে আমার বর হচ্ছে বালতিগুলোকে ভরে ফিল্টারের মধ্যে জল ঢেলে দিয়েছে। আর হচ্ছে একটা বালতি ফাঁকা ছিল, আমি বললাম যে থাক ওইটা তোমাকে ভরা লাগবে না, আমি তো এখন দাঁড়িয়ে ব্রাশ করব, তো বালতিটাকে আমি ভরে নিচ্ছি। আর দেখো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কিন্তু এই যে আমাদের ঘরের সামনে মানে পেছনে ঘরের সামনে কিন্তু জল জমে গেছে। তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে আর মুখটাও ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা এখন তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে তোমরা কপিরাইট ফ্রি মিউজিক কোথার থেকে পাবে। আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করার জন্য কিন্তু ইউটিউব প্রচুর মিউজিক দিয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেও হয়তো জানো না যে ইউটিউবের কিন্তু একটা audio library রয়েছে। ওইখানে কিন্তু মানে ইউটিউব অনেক মিউজিক দিয়েছে যে এই মিউজিকগুলো তোমরা নিয়ে তোমাদের ভিডিওতে ব্যবহার করো। তোমরা কিন্তু audio library থেকে মিউজিক নিয়ে তোমাদের ভিডিওর আর কি ব্যাকগ্রাউন্ডে আর কি ব্যবহার করতে পারো, অথবা তোমরা কিন্তু ইউটিউব থেকে বা গুগল থেকেও কিন্তু মিউজিক ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারো। তোমরা যদি চাও যে কিভাবে কি করবে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে আর কি কীভাবে কীরকম করতে হয় সবটা বুঝিয়ে দেবো। তো তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। তো দেখো বন্ধুরা এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো কাজই হয়ে গেল। খুকিমাও চলে এসেছিলো স্কুল থেকে, তো খুকিমাকে তারপরে খাইয়ে স্নান করে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমারও কিন্তু স্নানটা হয়ে গেছে। তো স্নান করার পরে দেখছি না একটু মানে আকাশটা পরিষ্কার হয়েছে, বৃষ্টিটা একটু কমেছে, তো সেই কারণে জামা কাপড়গুলো দেখো বাইরে মেলে দিলাম। আর এইদিকে দেখো স্নান করার পর এখন ঠাকুরের চরণে কিছু ফুল দিয়ে দিলাম। আর পুজোটা কিন্তু আমি দিইনি, পুজোটা মা দিয়েছে। আমাদের গাছের ওই যে কাঁঠাল পেকেছিল, তো সেটা দিয়ে মা পুজো দিয়েছে। তা ঠাকুরটাকে মানে সুন্দর করে সাজানো হয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। জানো তো বন্ধুরা, আমার না অনেকটাই অল্প বয়সে বিয়ে হয়েছে। আমি গরিব ঘরের মেয়ে হলেও সংসারের কাজ যেমন রান্না বান্না ধরো যাবতীয় কাজ আমি না খুব একটা পারতাম না। তখন আমি আমার বরকে বলেছিলাম যে আমি কিন্তু সংসারের কাজ ঠিকঠাক পারি না। তখন আমার বর বলেছিল, পারো না তাতে কি হয়েছে, সংসার তো দুজনা, দুজনা হাতে হাতে করে নেবো, দেখবে সব কাজ হয়ে যাবে। আমার বর বিয়ের আগে যে কথাটা বলেছিল এখনও কিন্তু সেই কথাটা রেখে চলেছে। এই যে দেখো বন্ধুরা, আমরা তো মানে মাটির উনুনে যেহেতু রান্না করি, তো গোবর দিয়ে মাটি দিয়ে তো উনুনটাকে ঠিক করতে হয়। আগের দিন উনুনটা ভেঙে যাওয়ার পর না গোবরটা শেষ হয়ে গেছিলো। আমার বরকে আমি বলেছিলাম যে গোবরটা শেষ হয়ে গেছে, তো আমার বর দেখো গোবর কিন্তু আজকে মাথায় করে নিয়ে এসে দিয়েছে। আর কি হয়েছে বলো তো, গোবর আনতে হয় ওই যে ফ্যান দি যার কাছে, তো তার বাড়ি থেকে তো আনতে হয়, তার বাড়িটা একটু হচ্ছে দূরে, তো বালতিতে করে গোবর আনতে না আমার হাত ব্যথা হয়ে যায়। তো সেই কারণে আমার বর বলেছিল যে তোমাকে আনতে হবে না, যখন দরকার হবে আমাকে বলবে, আমি নিয়ে এসে দেবো। তারপরে এই যে দেখো বাথরুমটা না নোংরা হয়েছিল, আর আমারও ভীষণ ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আমার বর বললো তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি স্নান করার সময় বাথরুমটা পরিষ্কার করে দেবো। দেখো শুধু কিন্তু এইসব বিষয় নয়, আমার সমস্ত বিষয় কিন্তু আমার বর সবসময় আমার পাশে থাকে। ভগবানের কাছে সবসময় এটাই চাইবো যেন আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এইভাবেই আমার বর আমার পাশে থাকে।